রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ। হ্যাঁ, কি দিন আসলো, সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহর সময় লাগে না, চিল্লায় বলেন ঠিক কিনা?
আহলে হাদিস, সুন্নি, জামাত ইসলামী সহ ঐক্যবদ্ধ হতে পারে। বাংলাদেশের উম্মতের ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করা ছাড়া কোন রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। বাংলাদেশ ইনশাআল্লাহ আল্লাহর নিজাম অনুযায়ী চলবে, কোরআনী শাসন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। সেই দিন আমরা দেখতে পাবো আমাদের হায়াতে।
কেউ থানায় যাবেন না, কেউ আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবেন না। আমি বলে দিচ্ছি, কোন আওয়ামী লীগের নেতা গ্রেপ্তার হলে যদি আপনারা কেউ তার তদবিরে যান, খোদার কসম সে কোনো পোস্টে থাকতে পারবেন না।
দর্শক, আবারও বুলডোজারের ঘোষণা দিলেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ডাক্তার পিনাকি ভট্টাচার্য যেই ঘোষণা দেয় সেই ঘোষণা কিন্তু বাংলাদেশে বাস্তবায়ন হয়। শুধু পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের কোনো উপদেষ্টা নয়, কিন্তু ম্যাক্সিমাম উপদেষ্টারা ডাক্তার পিনাকি ভট্টাচার্য থেকে পরামর্শ নিয়ে বর্তমান সময়ে রাষ্ট্র পরিচালনা করছে।
বাংলাদেশে যে কোনো কিছু ঘটলেই শেখ হাসিনার সময় শুনতাম কি রাজাকার আল বদর আল শামসের কাহিনী, জামাত শিবির হেফাজতের কাহিনী। এই এখনো একই কথা, গুপ্ত সংগঠন।
বর্তমানে রাজনীতি চলতেছে। এখন এই রাজনীতির মাঠে টেকসই হওয়ার জন্য সবাই কিন্তু প্রস্তুতি গ্রহণ করতেছে। এদিকে আল্লামা মামুনুল হক সাহেব চরমোনাই মাহফিলে উপস্থিত হয়ে লক্ষ লক্ষ শ্রোতাদের সম্মুখে গরম কিছু বক্তব্য দিয়েছে। আমি মনে করি ইসলামপন্থী যারা আছেন তাদের আল্লামা মামুনুল হক সাহেবের এই বক্তব্যটি শোনা দরকার এবং তার বক্তব্যের সাথে সকল ইসলামপন্থী লোকদের একমত হওয়া দরকার। প্রিয় দর্শক শ্রোতা, ইসলামপন্থী অনেক আলেম ওলামা আছেন, অনেক দল আছেন, অনেক মতভেদের লোক আছেন। আহলে হাদিস, সুন্নি, আলিয়া, কওমিয়া, ওয়াহাবিয়া, যে যা বলেন অনেক রকম আছে। সব যদি ঐক্যবদ্ধ হয়, সব যদি একত্রিত হয়, তাহলে তাদেরকে ঠেকাতে পারবে না। সেটারই কিন্তু ঘোষণা দিয়েছে আল্লামা মামুনুল হক। তাছাড়াও রয়েছে আজকের ভিডিওর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়। প্রিয় দর্শক, আমি আসলে আপনাদের সম্মুখে কথা বাড়াবো না, গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। তো চলুন তাহলে আর কথা না বাড়ি একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
দেওবন্দি ওলামায়ে কেরামের সাথে সংশ্লিষ্ট যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ। কাজেই সেই জায়গা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্ব সবচেয়ে বেশি। আলহামদুলিল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি লাখো জনতার এই মজমায় আমরা হযরত পীর সাহেব চরমোনাই সৈয়দ রেজাউল করিম সাহেব হাফিজাহুল্লাহর মধ্যে সেই উদারতা এবং সেই আন্তরিকতা আমি প্রত্যক্ষ করেছি, আমি সাক্ষী দিচ্ছি। এই জন্য আমরা আশাবাদী আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের ঐক্য প্রতিষ্ঠিত হবে।
এই জন্য আমাদের যে কথা আমরা একমত, সেটা হলো আগে আমাদের ওলামায়ে দেওবন্দের নেতৃত্বে যে সকল রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হচ্ছে, আমরা আমাদের মধ্যে আমাদের ঐক্যকে আরো সংহত এবং মজবুত করব। ইতিমধ্যে আমির হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহর পক্ষ থেকেও আমাদেরকে সকল সংগঠনকে এই দাওয়াত দেওয়া হয়েছে। কাজে ইনশাআল্লাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অনতিবিলম্বে আমাদের ঘরানার সবগুলো রাজনৈতিক সংগঠন আমরা সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হব। এরপরে বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও রাজনীতির ক্ষেত্রে আল্লাহর জমিনে ইসলামী হুকুমত কায়েম করার জন্য তাদেরকেও আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যাবো ইনশাআল্লাহ। সেটা হলো একদিকে বাংলাদেশে আরেকটি অঙ্গন রয়েছে, আহলে হাদিস সম্প্রদায় হিসাবে বিশাল একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে। আমার যতদূর জানা তারাও এই বিষয়ে বর্তমানে অতীতের যে কোনো সময়ের তুলনায় উদার দৃষ্টিভঙ্গি লালন করছেন। ডক্টর আসাদুল্লাহ গালিব এবং মৌলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নেতৃত্বে আহলে হাদিস ভাইয়েরা তারা রাজনৈতিক অঙ্গনে ওলামায়ে উম্মতের সাথে ওলামায়ে দেওবন্দের সাথে ঐক্য করার জন্য তারা প্রস্তুত রয়েছেন। আমাদের আরেকটি অঙ্গন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে জেনে থাকি, সেই সুন্নি ভাইরাও আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তারাও ঐক্যের জন্য প্রস্তুত রয়েছেন। তৃতীয় যে আরেকটি গ্রুপ রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ, যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার স্লোগান নিয়ে যারা কাজ করছেন, তাদেরকেও আমরা উদাত্ত আহ্বান জানাবো এবং তাদের কাছে আমরা দাওয়াত নিয়ে যাব। এইভাবে ওলামায়ে দেওবন্দ যদি ঐক্যবদ্ধ হয়ে আহলে হাদিস, সুন্নি, জামায়াত ইসলামী সহ ঐক্যবদ্ধ হতে পারে, বাংলাদেশের উম্মতের ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করা ছাড়া কোন রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। বাংলাদেশ ইনশাআল্লাহ আল্লাহর নিজাম অনুযায়ী চলবে, কোরআনী শাসন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। সেই দিন আমরা দেখতে পাবো আমাদের হায়াতে, আমাদের জীবদ্দশায় দেখতে পাবো। আমি আশা করি আগামী নির্বাচন হবে আমাদের জন্য সেই ধরনের বৃহত্তর একটি ঐক্য জাতিকে উপহার দেওয়ার মোক্ষম সময়। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে এভাবে যেন আমরা আমাদের ভূমিকাগুলো পালন করে যেতে পারি। বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমি আজকের এই ভর মজলিসে এই ধরনের কার্যক্রম পরিচালনায় আমাদের শতভাগ উদারতার এবং আন্তরিকতাপূর্ণ ভূমিকা পালন করার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ।
রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ। হ্যাঁ, কি দিন আসলো সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহর সময় লাগে না, চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদেরকে বলে মৌলবাদী। আমরা আসল কথা বলি, ভালো কথা বলি, দেশপ্রেমের কথা বলি, আমরা জনগণের কথা বলি, আমরা মা মাটি ও মানুষের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরা দেশের সমৃদ্ধির কথা বলি, এজন্য আমাদেরকে বলে মৌলবাদ। হ্যাঁ, আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আছে না নাই? আমরা ধর্মের সত্য কথা প্রচার করি, যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি, আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আমার প্রিয় ভাইরা, যারা ইসলামের কথা বলে, যারা কোরআনের কথা বলে, এরা ধর্ম ব্যবসায়ী নয়। খবরদার, আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না। আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে? কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুত্তাবিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিস ফাতাহলিক। হয় আলেম হও, নয় আলেমের ছাত্র হও, নয় আলেমকে মহব্বত করো, নয় আলেমকে সাপোর্ট করো, এই চারটা করো, পাঁচ নাম্বার হয়েও না, আলেম বিদ্বেষী হয়েও না, তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। চিল্লায় বলো ঠিক কিনা? খবরদার, নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না। এদেশের আসল পরিচয় ইসলাম। এদেশের আসল পরিচয় কি? আওয়াজ করে বলতে হবে, এদেশের আসল পরিচয়। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন? ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়, জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয়। এদেশের আসল পরিচয় ইসলাম। প্রিয় ময়মনসিংহ, গলা ফাটিয়ে বলো, এদেশের আসল পরিচয় কি? এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। ঠিক কিনা বলেন? এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
কেউ থানা যাবেন না, কেউ আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবেন না। আমি বলে দিচ্ছি, কোন আওয়ামী লীগের নেতা গ্রেপ্তার হলে যদি আপনারা কেউ তার তদবিরে যান, খোদার কসম সে কোনো পোস্টে থাকতে পারবেন না। বিয়াদবির একটা সীমা আছে, বিয়াদবির একটা সীমা আছে। ছয় মাস হয়ে গেছে দেশ স্বাধীন হয়েছে, থানার সামনে আপনার কি, থানার ভিতরে আপনার কি? সালিশ করতে যান, সালিশ করে টাকা অর্ধেক নিয়ে চলে আসেন। অসহায় মানুষ আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরা কি ভোট দিবে আমাদেরকে? যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা বলবে এর পিছনে আবার একটি দলের আঙ্গুল মারা শুরু হয়ে গেছে, একটি দল আঙ্গুল মারছে, আর আপনারাও আমাদের ক্ষতি করছেন, আপনাদের দায়িত্ব আমরা নিব না। সোজা কথা, আপনারা সংগঠনের জন্য কাজ করবেন, দলের জন্য কাজ করবেন, আমরা আপনাদের সঙ্গে থাকবো। সাফ কথা।
আবারও বুলডোজারের ঘোষণা দিলেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ডাক্তার পিনাকি ভট্টাচার্য যেই ঘোষণা দেয় সেই ঘোষণা কিন্তু বাংলাদেশে বাস্তবায়ন হয়। শুধু পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের কোনো উপদেষ্টা নয়, কিন্তু ম্যাক্সিমাম উপদেষ্টারা ডাক্তার পিনাকি ভট্টাচার্য থেকে পরামর্শ নিয়ে বর্তমান সময়ে রাষ্ট্র পরিচালনা করছে। এবং পাঁচই ফেব্রুয়ারি উনি দেখিয়ে দিয়েছে ওনার প্রভাব, ওনার ক্ষমতা, ওনার পাওয়ার। পাশে আছেন ওনার সাথে সাংবাদিক ইলিয়াস হোসেনের মতন একজন তরুণ সাংবাদিক, যে নাকি যতগুলা রিপোর্ট এ পর্যন্ত করেছে সবগুলাই জয় বাংলা হয়ে গিয়েছে, সবগুলাকে জয় বাংলা করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেনের রিপোর্টের মাধ্যমে। তাই আজকে যেই বিষয়টা নিয়ে আমি কথা বলছি, ওনার ভেরিফাইড ফেসবুক আইডিতে বর্তমানে যে নিউজটা দিয়েছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সেই নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। এপ্রিলে আসছে পহেলা বৈশাখ, আমরা কিভাবে পালন করব এই পহেলা বৈশাখ? রমনায় বটমূলে ছায়ানট কি গানের নির্বাচনে আওয়ামী লীগের বয়ান ফেরি করবে? আওয়ামী লীগের বয়ান কি রমনা বটমূলে আয়োজন করবে ছায়ানট? এই কথা তিনি এখনই জিজ্ঞাসা করছেন, যা আরো দুই মাসের মতো সময় বাকি আছে।
এমনভাবে গান নির্বাচন করবে যাতে মনে হয় আগেই ভালো ছিলাম, এখন আমরা জাহিলিয়াতে প্রবেশ করেছি। ছায়ানট এ ধরনের গান বানাচ্ছে বা বানাবে, ওনার কাছে নিশ্চয়ই কোনো ইঙ্গিত বা কোনো তথ্য গিয়েছে, যার কারণে উনি বলছে আমরা আগেই ভালো ছিলাম, বর্তমানে জাহিলিয়াত চলছে। এমন গান পয়লা বৈশাখে রমনা বটমূলে বানাতে পারে বলে উনি জানিয়েছেন ওনার ভেরিফাইড ফেসবুকে। মঙ্গল শোভাযাত্রা হবে, কি মোটিভ নেবে মিছিলের, মিছিলের মোটিভটা কি হবে? গুতুম পেঁচা দিয়ে যেই মঙ্গল শোভাযাত্রা সবসময় হতো সেই গুতুম পচা দিয়েই মঙ্গল শোভাযাত্রা হবে না অন্য কোনোভাবে হবে, সেই কথা উনি জানতে চেয়েছেন। নামটা কি মঙ্গল শোভাযাত্রাই থাকবে, নামটা কি আগের মঙ্গল শোভাযাত্রাই থাকবে, যেটা আওয়ামী সরকার মঙ্গল শোভাযাত্রা নামে তাদের দলের একটা প্রচারের একটা মিছিল হিসাবে কাজে লাগাতেন, সেই কথা উনি জিজ্ঞাসা করছেন। মঙ্গল শোভাযাত্রার থিম হিসাবে আওয়ামী বয়ানের কালচার এক্সপ্রেশন ইউজ করা হতো। আমি যেটা বললাম যে আওয়ামী লীগকে মানে আওয়ামী লীগের ভবিষ্যৎ তাদের একটা অনেকটা ধর্মীয় উৎসব, আওয়ামী লীগের নিজস্ব একটা ধর্ম, আওয়ামী লীগের অনেকে বলে থাকেন যে আওয়ামী লীগের একটা ধর্মের নাম, তাই ওই নরেন্দ্র মোদীর যেমন ধর্মের নাম হলো গরুর মুত আর গরুর পায়খানা খাওয়া, আওয়ামী লীগেরও এরকম একটি ধর্ম ছিল যেটা মঙ্গল শোভাযাত্রার ভিতরে বাস্তবায়ন করতেন তারা। সেটি কি এবারও করা হবে? আনন্দবাজার কি এবারও রিপোর্ট করবে পহেলা বৈশাখ যেন দুর্গাপূজার অষ্টমীর এক ঢালিয়া? দুর্গাপূজার সাথে এটাকে উনি মিলিয়েছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। যারাই আয়োজন করেন আমাদের সাথে আলাপ করে নেবেন। এবার কঠিন বোলডোজারের ঘোষণাটা, বোলডোজারের ঘোষণাটা এবার বুঝতে পেরেছেন? যারাই আয়োজন করবেন আমাদের সাথে আলাপ করে নেবেন। উনি বলেন নাই আমার সাথে আলাপ করে নেবেন, বলেছেন আমাদের সাথে আলাপ করে নেবেন। উনি আছেন, সাংবাদিক ইলিয়াস হোসেন আছেন, এবং আমরা যারা ওনার সাথে বা ওনাদের সাথে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটিস যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করার কথাই উনি এখানে বলেছেন। একেবারে সরাসরি উনার নিজের উপরে পুরাপুরি জিনিসটা নেন নাই। এটা হলো মেধাবী এবং শিক্ষিত মানুষের কথার স্টাইলটা এমনই হবে, আমার বলবে না, বলবে আমাদের, সেভাবে উনি বলেছেন। বলেছেন মতামত নেবেন, নির্বিঘ্নে পহেলা বৈশাখ পালন করতে চাইলে বিপ্লবের স্টেক হোল্ডারদের সাথে এঙ্গেজ হয়ে অনুষ্ঠান চূড়ান্ত করুন। এবার বুলডোজারে বত্রিশের পরে বাংলাদেশে পাঁচই ফেব্রুয়ারি থেকে আটই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা সমস্ত বাংলাদেশে দেখতে পেয়েছি বুলডোজারের ভিতরে কত প্রাসাদ ধূলিসাৎ হয়ে গিয়েছে। তো আগামী এপ্রিলে, যেটা এপ্রিল মাসের মাঝামাঝিতে পহেলা বৈশাখ হবে, সেই এপ্রিল মাসের মাঝামাঝি পহেলা বৈশাখ সম্পর্কে উনি অ্যাডভান্স বুলডোজারের একটা হুঁশিয়ারি এখানে কিন্তু দিয়ে ফেলেছেন। পহেলা বৈশাখ ঘিরে আওয়ামী আর ইন্ডিয়ান বয়ান ফেরি করাতে দেব না। পহেলা বৈশাখ নিয়ে আওয়ামী আর ইন্ডিয়ান বয়ান ফেরি করার সুযোগ আর দেব না। যদি কেউ করতে চায়, সংস্কৃতি উপদেষ্টা হোক আর বাংলাদেশের যে কোনো উপদেষ্টাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে উনি রেসপেক্ট করেন, অন্য কাউকে কিন্তু ছাড়েন না। আর অন্যরাও অনেকটা আমি বলবো আন্তরিকভাবে হোক আর যে কোনোভাবে হোক শ্রদ্ধা বা ভয় পা ডক্টর পিনাকি ভট্টাচার্যকে, কারণ উনি যদি ধরে তাহলে তাকে উলঙ্গ করে ছেড়ে দিবে এবং তার উপদেষ্টাগিরি তো যাবে যাবেই, তার বাকি জিন্দিগি নষ্ট হয়ে যাবে। সে জিন্দিগিতে বাংলাদেশের বাইরে গিয়ে কোথাও মানে দাঁড়াতে পারবে না। তাই ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে বাংলাদেশের প্রশাসনের যে কোনো মানুষ এখন কথা বলতে হুশে কথা বলে, বেহুশ হয়ে প্রথম দিকে বলছিলেন, কিন্তু ওনাদের ধুলাইয়ের চুটে বেশ কয়েকজন এমন সোজা হয়েছে, এমন পরিষ্কার হয়েছে যে এখন আর ওনাদের নাম নিয়ে তারা ধুলাইও দেন না, কিন্তু উল্টা ওই উপদেষ্টারই এখন তাদের কাছে আগেই বিষয়টার পরামর্শ চান, মতামত চান, জানতে চান কিভাবে জিনিসটা করা যায়, যেগুলোর ভিতরে কন্ট্রাডিকশন আছে, যেগুলোর ভিতরে ফিফটি ফিফটি আওয়ামী লীগের বাতাস আছে, আওয়ামী লীগ, শেখ মুজিব, শেখ হাসিনা, এই ধরনের বিষয় যেটার ভিতরে জড়িত আছে সেটা সিদ্ধান্ত নেওয়ার সময় যেরকম পুলিশ, ক্যাডার বাহিনী, বিসিএস সবকিছুর ভিতরে কিন্তু এখন ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি অবদান আছে, যেই অবদানের ভিতরে সৎ এবং যোগ্য মেধাবীরা আমাদের একটা বিশাল বিশাল যারা আপনার বাংলাদেশের ক্যাডারে ঢুকতে পারেন নাই আওয়ামী সরকারের শুরুতে, তারা কিন্তু একসাথে হাজারেরও বেশি মানুষ বিসিএস ক্যাডার হচ্ছে না।
বাংলাদেশে যে কোনো কিছু ঘটলেই শেখ হাসিনার সময় শুনতাম কি রাজাকার আল বদর আল শামসের কাহিনী, জামাত শিবির হেফাজতের কাহিনী। এই এখনো একই কথা, গুপ্ত সংগঠন। গুপ্ত সংগঠন মানে কি? এখানে গুপ্ত আর টুপ্তর কি আছে? বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয় অ্যাকর্ডিং টু কান্ট্রি তার ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টের যে নাম তালিকা, এই হিসেবে ছাত্র জনতা ওখানে ভর্তি হয়। যে কোনো ব্যক্তি সেখানে ভর্তি হয়ে তার নাচ করার অধিকার আছে, গান করার অধিকার আছে, এমনিভাবে তিনি তার মসজিদে গিয়ে নামাজ পড়ার অধিকার আছে, কোরআন তেলাওয়াত মাঠে ময়দানে গিয়ে করার অধিকার আছে। আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় কোরআনের কোনো একটা অনুষ্ঠান করতে কোনো মাঠে বসলে সেখানে ওই ডিপার্টমেন্টের চেয়ারম্যান সহ শিক্ষকদেরকে নোটিশ পর্যন্ত ডিন কর্তৃক নিতে হয়েছে। রাজাকার শব্দ বলার পরে বাংলাদেশে কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুররা মিছিল করতে নামে নাই। আপনাকে মনে রাখতে হবে, রাজাকার উচ্চারণ করার পরে সর্বপ্রথম রোকেয়া হল থেকে ছাত্রীরা যারা হচ্ছে প্রগতিশীল সাধারণ শিক্ষার্থী তারা মিছিল করে বের করেছে। তো তারা যখন এই রাজাকার শব্দ নিয়ে মিছিল করেছে, বুঝতে হবে যে আওয়ামী লীগের রাজাকারের ডেফিনেশন বাংলাদেশে চেঞ্জ হয়ে গিয়েছে। অতএব এখন যদি বাংলাদেশে আপনি শিবির টিবির এগুলো বলেন তাহলে আপনি তো লোক পাবেন না। আপনার মানুষ কোথায়? বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা যেটা পছন্দ করে সেটার দিকেই আপনাকে ধাবিত হতে হবে, সেই দিকটাকেই আপনার কাজ করতে হবে। লকব দেওয়া আছে যে হাতুড়ি লীগ, এই শব্দটা তো আমরা বানাইনি। আপনি ইউটিউবে অনলাইনে সার্চ দিবেন, শব্দ চয়ন করলেই হাতুড়ি লীগের সাথে আওয়ামী লীগ চলে আসবে, ছাত্রলীগ চলে আসবে, যুবলীগ চলে আসবে, চাপাতি লীগ চলে আসবে।
চাপাতি লীগও বলে।
তো সেই চাপাতি লীগের আবির্ভাব বাংলাদেশের জনগণ পাঁচ তারিখের পরে কারো কাছ থেকে কাম্য করে না। সে হোক জামাত শিবির, হোক ছাত্রদল, হোক ওই হেফাজতে আন্দোলন কিংবা ইসলামী আন্দোলন, বাংলাদেশের কোনো ছাত্র অর্গানাইজেশন এই চাপাতি লীগের কার্যক্রমের পুনরাবৃত্তি ঘটাতে পারবে না। এটা করলেই তারা আজকের জনগণের কাছে ভিকটিমের শিকার হবে। আগামী দিনে আমি তো মনে করি শেখ হাসিনাকে তাড়াতে জুলাই মাস এবং আগস্ট মাসের ছত্রিশ দিন আর কি আমাদেরকে অতিবাহিত করতে হয়েছে। আগামী দিনে কোনো ফেসিবাদকে তাড়াতে ছত্রিশ দিন না, ছয় দিন সময় লাগবে না। এটা এই যুব সমাজের চাহিদা, দেশবাসীর চাহিদা, এবং এই দেশবাসী এখন ঐক্যবদ্ধ। ছাত্ররা যে কোনো ধরনের কার্যক্রম করে সাথে সাথে তারা ঐক্যবদ্ধ। আমরা ফেসিবাদকে তাড়িয়েছি, ফেসিবাদের কোনো পুনরাবৃত্তি বাংলাদেশে ঘটতে দেওয়া হবে না। এবং এটা স্পষ্ট বার্তা, এটা বাংলাদেশের কোনো তরুণ প্রজন্ম, ছাত্র জনতা, শিক্ষক, সুধী, কৃষক, শ্রমিক, জনতা কেউই এটা অ্যাকসেপ্ট করবে না। আওয়ামী লীগ যে আচরণ করেছে হুবহু সেই আচরণ যদি আপনার মধ্যে পরিলক্ষিত হয়, বাংলাদেশের জনগণ আপনাকেও সেই পথেই পাঠাবে। এটা স্পষ্ট বার্তা। এই বার্তাটা আজকের জন্য জায়েজ, কালকের জন্য হারাম এমনটা নয়। যেমনটা আপনি দেখেছেন যে পাঁচই আগস্ট কিন্তু যখন সংগঠিত হয়েছে, সেটা একটি ছাত্র জনতার ব্যানারে এসে সমগ্র রাজনৈতিক দলকে একীভূত হতে হয়েছে। এখানে কিন্তু তখন এই ছাত্র জনতাকে নাজায়েজ বলে আমরা তাদের পিছনে দাঁড়াই নাই বলে এমন কোনো মন্তব্য বক্তব্য কোনো রাজনৈতিক সংগঠন দেয়নি। তার মানে যখন যে কোনো বিশ্ববিদ্যালয়ে রাজনীতি হারাম ছিল কিংবা করা যাবে না বলে আপনার কোনো ধরনের আইন ছিল, সেই অবস্থাতেও ফ্যাসিবাদী হাসিনাকে মুক্ত করার জন্য ছাত্র জনতার আন্দোলনটা জায়েজ ছিল। অতএব সেই বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের কার্যক্রম কিন্তু এখনো শেষ হয়ে যায়নি।
এই বৈষম্য বিরোধী আন্দোলন তখনই বিলুপ্তি হবে যখনই এই বৈষম্য বিরোধী আন্দোলনের কার্যক্রম রাজনীতিতে সরাসরি দলীয় নিবন্ধন পেয়ে আলাদাভাবে নতুন করে যাত্রা শুরু করবে, সেদিন থেকে আপনি এটাকে একটা প্রতিদ্বন্দ্বী জায়গায় নিয়ে আসতে পারবেন। ফ্যাসিবাদের দোসরদের এখন পর্যন্ত পতন ঘটাতে পারেনি, বহু জায়গায় লুকিয়ে আছে তাদের লোকেরা। বৈষম্য বিরোধী আন্দোলনের কার্যক্রম আরো বেগবান করা দরকার প্রতিনিয়ত, কারণ আমরা দেখছি এই ফ্যাসিবাদের দোসরদেরকে তাড়াতে হলে একমাত্র বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন সদা জাগ্রত সৈনিকের ভূমিকা পালন করছে। এখানে কোনো দল পেশে কথা বললে কোনো সুযোগ নেই। আমাদের বাংলাদেশেই এখন অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিভিন্ন উপায়ে বক্তব্য দিচ্ছেন, যেই বক্তব্যগুলো সরাসরি ফ্যাসিবাদকে আজকে প্রমোট করছে এবং তাদের কথাগুলোকেই আমরা আবার রিব্যাক করাচ্ছি। যেটা হাসিনা বর্ডারের পাশে বসে বলছে সেটাই আবার এই দেশে বসে কেউ কেউ কথা বলছে, কিন্তু পাঁচই আগস্টের আগে তো এই কথা তারা বলে নাই। তো সেই জায়গা থেকে যদি আপনি ক্যালকুলেট করেন, আমি মনে করি সেখানে কোনো অবস্থাতেই বৈষম্য বিরোধী আন্দোলন প্রত্যেকটি ক্যাম্পাসে তাদের কার্যক্রম চালাতে কোনো অসুবিধার কথা নয় এবং সেভাবে তাদেরকে আনাও আমাদের উচিত হবে না, তাদেরকে তাদের জায়গায় কাজ করতে সুযোগ দিতে হবে। যে ঘটনাটি গতকালকে ঘটেছে, আপনি দেখেন বিশ্ববিদ্যালয়ে এই দা ছুরি রামদা এই কার্যক্রমগুলো কারা চালাতো, কারা রাস্তায় বিপ্রজিতের মতো বিশ্বজিতের মতো মানুষকে হত্যা করত, কারা বিভিন্ন জায়গায় গুম করতো, খুন করতো, কারা বিশ্ববিদ্যালয়ে হাজবেন্ডের সামনে স্ত্রীকে গাছের সাথে বেঁধে রেখে তারপরে ধর্ষণ করত, জঙ্গলে নিয়ে ধর্ষণ করত। এই যে সেঞ্চুরি, এই সকল কার্যক্রম যাদের সাথে জড়িত, এমনকি লকব দেওয়া আছে যে হাতুড়ি লীগ, এই শব্দটা তো আমরা বানাইনি। আপনি ইউটিউবে অনলাইনে সার্চ দিবেন, শব্দ চয়ন করলেই হাতুড়ি লীগের সাথে আওয়ামী লীগ চলে আসবে, ছাত্রলীগ চলে আসবে, যুবলীগ চলে আসবে, চাপাতি লীগ চলে আসবে।
চাপাতি লীগও বলে,
তো সেই চাপাতি লীগের আবির্ভাব বাংলাদেশের জনগণ পাঁচ তারিখের পরে কারো কাছ থেকে কাম্য করে না। সে হোক জামাত শিবির, হোক ছাত্রদল, হোক ওই হেফাজতে আন্দোলন কিংবা ইসলামী আন্দোলন, বাংলাদেশের কোনো ছাত্র অর্গানাইজেশন এই চাপাতি লীগের কার্যক্রমের পুনরাবৃত্তি ঘটাতে পারবে না। এটা করলেই তারা আজকের জনগণের কাছে ভিকটিমের শিকার হবে। আপনি দেখেন বাংলাদেশের গতকালকের যে কাজটি হয়েছে, যুব দলের একজন নেতা, তিনি দৌলতপুর থানার সহসভাপতি, তাকে কিন্তু বহিষ্কার করা হয়েছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলকে ধন্যবাদ জানাই যে আপনারা অন্তত বহিষ্কার করেছেন, কিন্তু এই বহিষ্কারের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মানচিত্রে আপনি তাদের যে দৃশ্য, এই দৃশ্যটাকে পরিবর্তন করতে পারবেন না। আমাদের এদেশে প্রচলিত আছে যে কোনো কিছু ঘটলেই তদন্ত কমিটি আর হচ্ছে বহিষ্কার, এর বাইরে আর কোনো কিছু হয় না। বহিষ্কারটা হতে হবে আপনার মননে, আপনার হৃদয়ে, আপনার জায়গা থেকে সংস্কার করতে হবে। তারপরেও যুবদল তাকে বহিষ্কার করেছে, that means প্রমাণ হয়েছে যুবদল সেখানে সম্পৃক্ত ছিল। এই লোক, তার নাম হচ্ছে মাহবুবুর রহমান। এই মাহবুবুর রহমান সেখানে সরাসরি চাপাতি নিয়ে, তারপরে ধারালো অস্ত্র নিয়ে সেখানে একেবারে ছাত্রলীগের ভঙ্গিতে হাতে ব্রেসলেট, ঘড়ি, জুতার যে ফ্যাশন, একই স্টাইলে পূর্বে মাফলার পেঁচিয়ে তারপরে সেখানে এসে, কেন আমরা কি হাসিনাকে তাড়িয়েছি হাসিনার দোসরদের মতো সেজে গুজে আবার এখানে এসে নতুন করে ক্ষমতা দেখানোর জন্য?
মাফলার।
আমার তো মাঝে মাঝে দুঃখ হয় যে দেশ থেকে হাসিনা পালিয়েছে, মনে হয় যেন হাসিনার কিছু গুপ্তচরদেরকে এই দেশে আবার রেখে গিয়েছে। এটা কোনো নামের ব্যানারে যারা করবে তারা হচ্ছে মূলত আমার কাছে মনে হচ্ছে এই দলকে ক্ষতিগ্রস্ত করতে চায়। যেমন বিএনপি বাংলাদেশে একটি বৃহত্তর রাজনৈতিক দল, নো ডাউট, বাংলাদেশের জনগণ বিশ্বাস করে বাংলাদেশের গণতন্ত্রের জন্য আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান আছে স্বাধীনতার ঘোষণায়, তারেক রহমান সাহেব এই আন্দোলনের পিছনে পিছনে অনেক কাজ করেছে। কিন্তু আমি এই তিনজনের ব্যক্তির বক্তব্যের সাথে এই দলের সিনিয়র অনেক নেতার বক্তব্যের কোনো মিল পাই না এবং দলের নেতাকর্মীদের বক্তব্যের সাথে কোনো মিল পাই না। আমরা যদি শেখ হাসিনার শিখানো সেই শব্দচয়ন নিয়ে রাজনীতিতে পড়ে থাকি এবং যদি আমরা সেই ভারতীয় মানে সম্পর্ক জোরদার করার স্বার্থে আমার দেশকে বিকিয়ে দিয়ে তাদের মানে তোষণ নীতিতে ব্যস্ত থাকি, সেটা কোনোদিনই এদেশের জনগণ বিশ্বাস করবে না, গ্রহণ করবে না। এদেশের জনগণ চায় বাংলাদেশি রাজনীতি করবেন। এখন আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশি জাতীয়তাবাদ করতে হবে। আপনাকে অন্য ভিন দেশ থেকে কোনো কিছু পাচার করে কিংবা ইনভেস্ট করে নিয়ে এসে তারপরে আপনি করবেন, সেটা চায় না। আমি এখানে একটা জিনিস আপনাকে বলতে চাই, বাংলাদেশে যে কোনো কিছু ঘটলেই শেখ হাসিনার সময় শুনতাম কি রাজাকার আলবদর আল শামসের কাহিনী, জামাত শিবির হেফাজতের কাহিনী, এই এখনো একই কথা। গুপ্ত সংগঠন, গুপ্ত সংগঠন মানে কি? এখানে গুপ্ত আর টুপ্তর কি আছে? বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয় অ্যাকর্ডিং টু কান্ট্রি তার ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টের যে নাম তালিকা, এই হিসেবে ছাত্র জনতা ওখানে ভর্তি হয়। যে কোনো ব্যক্তি সেখানে ভর্তি হয়ে তার নাচ করার অধিকার আছে, গান করার অধিকার আছে, এমনিভাবে তিনি তার মসজিদে গিয়ে নামাজ পড়ার অধিকার আছে, কোরআন তেলাওয়াত মাঠে ময়দানে গিয়ে করার অধিকার আছে। আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় কোরআনের কোনো একটা অনুষ্ঠান করতে কোনো মাঠে বসলে সেখানে ওই ডিপার্টমেন্টের চেয়ার।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাইরে দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।